জানেন যে বর্তমান সময়ে কিশোর গ্যাং, গ্যাং কালচার উঠতি বয়সী ছেলেমেয়েদের মাঝে ক্ষমতা বিস্তারকে কেন্দ্র করে এবং এক গ্রুপের সাথে অন্য গ্রুপের মারামারি একটা সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। এছাড়া নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং আধিপত্যকে জাহির করার জন্য এক গ্রুপ অন্য গ্রুপের সাথে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ, মারামারি সহ খুন খারাপিও করতে তারা কোনো ধরনের দ্বিধাগ্রস্ত হয় না। বর্ণিত সময়ে কিশোর গ্যাংয়ের সদস্যরা প্রায়ই বিভিন্ন বিকট শব্দে মোটরসাইকেল চালিয়ে জনজীবন অস্থির করে এবং তাদেরকে ভীত সন্ত্রস্ত করে। মাদক সেবন, স্কুল কলেজের বুলিং, রেগিং, ইভটিজিং, ধর্ষণ, ছিনতাই এবং চুরি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি প্রদর্শন করে বা শেয়ার করে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি খুব ক্ষতির দিকে ধাবিত করছে। আপনারা জানেন যে র্যাব ফোর্সেস ইতিমধ্যে জঙ্গি নির্মূল করেছে, মাদক নির্মূলের জন্য অবিরাম অভিযান পরিচালনা করছে, সুন্দরবনের জলদস্যুদেরকে নিবৃত করেছে, তারা আত্মসমর্পণ করেছে এবং কিশোর অপরাধের ক্ষেত্রেও র্যাব ফোর্সেস বিশেষ করে তার দায়িত্বপূর্ণ এলাকাসমূহের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে বিশেষ করে বনানী, মহাখালী, বিমানবন্দর, টঙ্গী এবং গাজীপুর এলাকার মধ্যে এই কিশোর তৎপরতা ইদানিংকালে তাদের অপতৎপরতা বৃদ্ধি পেয়েছে। সেই ক্ষেত্রে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে আমাদের র্যাব ওয়ানের যে কোম্পানি কমান্ডাররা 5টি কোম্পানিতে সমন্বিতভাবে গোয়েন্দা তথ্য অনুসন্ধান করে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল that means 22শে ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে প্রায় মধ্যরাত অবধি বিভিন্ন এলাকাতে অভিযান পরিচালনা করে প্রায় 37 জন কিশোর গ্যাংয়ের সদস্যকে আটক করতে সক্ষম হয়। এই 37 জন কিশোর গ্যাংয়ের মধ্যে প্রায় 5টি গ্রুপের নাম আমরা পেয়েছি এবং সেই 5টি গ্রুপের মধ্যে প্রথম যে গ্রুপটি হলো সেটি হলো 007 গ্রুপ। এই গ্রুপের আমরা 7 জন সদস্যকে ধরতে সক্ষম হয়েছি। এর দলনেতা হলো আলামিন এবং আরেকটা গ্রুপ হলো জাউরা গ্রুপ, যার সদস্য হলো 8 জন এবং এর দলনেতা হলো মাহবুব। আর বাবা গ্রুপ, যার সদস্য সংখ্যা 5 জন এবং এই গ্রুপের দলনেতা হলো সাদ। এবং ভোল্টেজ গ্রুপ নামে আরেকটা গ্রুপ, যার দলনেতা হলো মনা, যার সদস্য সংখ্যা 6 জন। ডি গ্রুপ, যেটা লন্ডন পাপ্পু নামে এক কিশোর সে চালায়, এই গ্রুপের মধ্যে অন্যতম 2 জন সদস্য হলো আকাশ ও আমির। এবং জাহাঙ্গীর গ্রুপ ওরফে বৈরা গ্রুপ, যার সদস্য সংখ্যা 6 জন এবং সর্বমোট আমরা 37 জন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং বিভিন্ন তথ্য উপাত্ত অনুসন্ধান করে আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যে এই সদস্যগুলোর মধ্যে থেকে প্রায় 13 জনের বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, চাঁদাবাজি এবং মাদক, অস্ত্র, ধর্ষণ এবং হত্যা চেষ্টা মামলা তাদের বিরুদ্ধে রয়েছে। অভিযান পরিচালনা করে তাদের কাছ থেকে আমরা মাদকদ্রব্য হিসেবে গাঁজা 500 গ্রাম, মোবাইল 24টি, ব্লেড একটি, কোরাল that mean Chinese coral একটি, তারপর রড 5টি, চাকু 16টি, লোহার চেন 3টি, হাতুড়ি একটি, একটি মোটরসাইকেল যেটা বিকট শব্দ করে চালান ইয়ে নেই, আপনার সাইলেন্সার নেই, সেটা একটি, এবং নগদ টাকা 24,250 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন যে আমাদের র্যাব ফোর্সেস আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে যে জনমানব মানুষের জন্য যারা বিঘ্ন সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য যে আমাদের কর্মতৎপরতা, আভিযানিক কর্মতৎপরতা, গোয়েন্দা তৎপরতা, সেগুলো অব্যাহত আছে। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো ধরনের কর্মকাণ্ড যেটা জনমানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমরা র্যাব ফোর্সেসের সকল সদস্য নিবেদিত হয়ে আন্তরিকভাবে মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
মোস্তাক ভাই, কিশোর গ্যাং তো সংখ্যা দিন দিন বাড়ছে।